পনেরো হাজার বা তার কম বেতন হলেও টাকা জমিয়ে তা বিনিয়োগ করতে পারবেন আপনি। পনেরো হাজারের বেতনে কীভাবে করবেন বাজেট ম্যানেজমেন্ট? চল্লিশ তিরিশ কুড়ি দশ এই রুল জানেন? সব মুশকিল আসান হবে। পনেরো হাজার বা তার কম বেতন পেলেও আপনি সেখান থেকে টাকা বাঁচিয়ে করতে পারেন সঞ্চয়। তবে তার জন্য মানতে হবে বিশেষ একটা রুল। বেতনের অল্প টাকা থেকে কিছুটা সঞ্চয় করাও এক ধরনের কৌশল। আর এই নিয়ম মেনে চললেই বুঝবেন হাতে কম টাকা থাকলেও সঠিক প্ল্যান করে চললে সবই সম্ভব হয়। আপনাদের বলবো চল্লিশ তিরিশ কুড়ি দশ রুলের কথা। এতে রয়েছে তিরিশ দিন, মানে গোটা এক মাসের টাকা সঞ্চয় নিয়ম বা প্ল্যান। নিজের বেতনকে প্রথমেই ভাগ করুন চল্লিশ, তিরিশ, কুড়ি ও দশ শতাংশে। এবার মনে রাখুন, কোনো বিজ্ঞাপন দেখে কিছু কিনে ফেললে সেটা হলো আবেগপ্রবণ ক্রয়। এর মানে অনলাইনে আপনি জিনিস দেখছেন আর কিনছেন, এতে কিন্তু সরাসরি আপনার বাজেটে প্রভাব পড়ে। এভাবে খুব বেশি ব্যয় করলে ঋণও নিতে হতে পারে একসময়। তাই এখানেই তিরিশ দিনের সঞ্চয় নিয়ম কাজে আসে। আপনার বাড়ি ভাড়া, ঋণ, রেশন এবং শিশুদের ফিয়ের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে প্রথমেই প্রাধান্য দিতে হবে। এতে আপনার মোট বাজেটের চল্লিশ শতাংশ খরচ হবে। দৃঢ়ভাবে চেষ্টা করুন যাতে ক্রেডিট কার্ড আপনাকে ব্যবহার না করতে হয়। ভাববেন না টাকা সঞ্চয় করছেন মানেই আপনার জীবন থেকে সমস্ত আনন্দ, বিনোদন সবকিছু বাদ পড়ে গেছে। সপ্তাহে একদিন রেস্তোরাঁয় খাওয়া দাওয়া, উইকেন্ডে বেড়ানো কিংবা সপরিবার সিনেমা দেখা, এর জন্য আপনার বেতনের তিরিশ শতাংশ খরচ তুলে রাখতে হবে আপনাকে। এরপর যদি কোনো ধার থাকে তাহলে বেতনের কুড়ি শতাংশ দিয়ে সেটাকে পরিশোধ করতে হবে। আর বাকি যে দশ শতাংশ রয়েছে সেটা আপনাকে রাখতে হবে আর্থিক লক্ষ্য পূরণের জন্য। এটাই হলো চল্লিশ তিরিশ কুড়ি দশ রুল। আপনার সঞ্চিত টাকা এবার আপনি পিপিএফ অ্যাকাউন্ট বা সুকন্যা সমৃদ্ধি যোজনাতেও বিনিয়োগ করতে পারবেন। আপনার বেতন বছরে আড়াই লক্ষ টাকার কম হলে আয়কর নিয়ে কোনো টেনশন আপনার নেই। বিশেষজ্ঞরা বলছেন আপনার ইনকাম পনেরো হাজার হোক বা পঞ্চাশ হাজার, এই নিয়ম মেনে চললে আপনার ভবিষ্যৎ সিকিওর হবে। শেয়ার মার্কেট সম্পর্কে বিভিন্ন তথ্য এবং ফ্রিতে শেয়ার মার্কেট হাতে কলমে শিখতে ফোন করুন nine zero nine three two one one two one one এই নম্বরে। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।